আমাদের রাতি খেলা খাইলে ব্যথা পাবো উন্নয়ন বাধাগ্রস্ত কথা দিল যে পাই গোল দিয়ে দিব হাত আমি উঠলাম আর ওটার পর টিমও ভালো খেলা শুরু করলো এইটা কি জানেন এইটাকে বলে নেতৃত্বের প্রতি যদি বিশ্বাস থাকে তাইলে কোন যোগ্যতা সত্য মানুষ

দুজন চেয়ারম্যান মাস্টার এখন কত উন্নত হয়েছে আস্তে আস্তে আমাদের জবাব দিনটা আসতেছে আমাদের যে সম্ভাবনার জায়গা আপনাদের পঞ্চবল আমি যদি আগে জানতাম বহু আগে আসতাম আর আমি যদি আগে জানতাম এত সম্ভাবনা আমি আমি যে ঘামতে ঘামতে আইছি বিমানে আইছি সকালবেলা উঠে আইস এখানে তিন ঘন্টা জার্নি করে আসি আপনাদের এখানে আবার তিন ঘন্টা জানি করে যাব আমার এখন লোক না দিবে পনেরো ঘন্টা লাগবে আমাদের হবিগঞ্জে যেতে কি জন্য আসি আমি এমপি হয়ে তো আর এখানে তো আমার কোনো কাজ নাই আমার এলাকা ছেড়ে আপনাদের এলাকায় আসছে আমার এলাকার মানুষ জিজ্ঞেস করে যে তুমি যে তুই বাংলা বান্ধা আমাদেরকে কে দেখবে আমার এলাকার মানুষকে বুঝাইছি তাহলে আমি গেলে তো শুধু আমার এলাকার মানুষের উন্নতি হবে আর আমি যদি বাংলা বন্ধা যাই তোমরা যদি আমার এলাকা

মডেল ক্যারেক্টার তাহলে ফলো করেন কিভাবে এত দূর থেকে উঠে গিয়ে ঢাকা একটা অবস্থান তৈরি করছে আপনারা দেখেন সিদ্দিক ভাইকে আমাদের পার্লামেন্টে আট দশজন বড় ব্যবসায়ীদের একজন এবং এত মন ভালো মানুষটা আমি কি বলবো এত মন ভালো যে আমার যদি কেউ জিজ্ঞেস করে বই দিয়া দিলে কাদের মতো লুকটা দিতে আমি বলবো সিদ্দিক ভাইকে মুখে বই দিয়া তাদেরকে আমার হবিগঞ্জ মাধবপুর এবং চুনাঘাট আমার এলাকা আমি ওই জায়গার এমপি আমার এখানে দুইটা জেলা ফরেস্ট আছে রেমা কালের মালা সাত ছড়ি আমার এলাকায় চব্বিশটা চা আছে আমার এলাকায় প্রায় একশো মত ইন্ডাস্ট্রি আছে আমি দাওয়াত দিয়ে যাচ্ছি আপনাদেরকে আপনারা পঞ্চগড়ের তেতুলিয়া

এক বছর পরে দেখবেন আমার এলাকায় আমি কিভাবে সাজাই দিই আমি মুক্তা অনুরোধ করলো মুক্তা ভাই আপনি আমার এলাকায় আসেন দেখেন আমি আপনার এলাকা দেখে গেলাম আপনি আমার এলাকা দেখে যে সব জায়গায় উন্নতি করলে আপনাদের মনে জায়গা নেওয়া যাবে আমরা যারা তারা হয়তো আর কিছুদিন পরে নাও থাকতে পারি কিন্তু আমাদের কাজ হইল আপনাদের কিভাবে বসবাস করা পাখি জীবন মৃত্যুর আগ পর্যন্ত সাথে সম্মানের সাথে

আমারে যদি সামান্যও ভালোবেসে থাকেন আমারে যদি সামান্য আমার তো আপনাদের যদি করোনা হয় যে এই লোকটা সারাদিন ঘুরে বেড়ায় শুনেন কত দিন বাস আমি জানি না আমার যে শত্রু তাতে আমি কতদিন বাস তাও জানি না তবে নিত্য পর্যন্ত আপনাদের হৃদয়ে আপনাদের দুয়ানি হয় খেলতে থাকতে চাই আর আমরা এইখানে যারা আছি তারা কথা দেখছি এমনি শপথ নেওয়ার পর যে জন্মস্থান হয় সে বাংলা ভাষা হোক তেতুলিয়া হোক পঞ্চগড় হোক হোক যে জন্মস্থান আমরা পাইছি ডিজাইন করার আগে অথবা এমপি থেকে যাওয়ার আগে যে ভালো জন্মস্থান আমরা রেখে যেতে চাই এটা আমাদের শপথ এটা আমরা অবশ্যই পালন করব এই কথা দিয়ে বেড়েছে